সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন কি দেখতে পাইলাম। বাইরে এসে দেখি ইনি রাস্তা পার হইতেছে, এক পাশের রাস্তা মানে ক্রস করছে, ক্রস করে আরেক রাস্তার উপরে উঠতেছিল। আমি তাকে ধাক্কায় এক সাইডে নিয়ে এসে দিছি। তারপরে দেখি আমি একটু লুকাই রয়েছি যে দেখি সে কোন দিকে যায়। তারপরে দেখি আস্তে করে সে মাথা বের করছিল, মাথা বের করে আবার রাস্তায় নামতেছিল। তারপরে তো আমি ভাবলাম যে কোনো একটা গাড়ি যাইতে টাইতে গেলে তাকে হচ্ছে একদম মানে পিষে ফেলাবে। তারপরে আমি তাকে এই যে সুপারির একটা ইয়ে পাইছি, ডগা পাইছি, এটাকে দিয়ে ধাক্কায় ধাক্কায় তাকে পানিতে নামানোর চেষ্টা করতেছি। আর এই পাশ থেকে তো এই যে একটার পর একটা গাড়ি যাইতেছে, আমি ভাবলাম যে তাকে এক সাইড করে রেখে দেওয়াই নিরাপদ। আয়াতও বাসায় নাই, আয়াত বাসায় থাকলে সে কি সুন্দর গ্লোভস পরে এটাকে পানিতে ফেলাই দিত, কিন্তু আমার ভয় লাগতেছে। তারপরে আমি তাকে ধাক্কায় ধাক্কায় এই যে এক কোনায় দিয়ে দিলাম। তারপরেও দেখি সে আবারও এইদিকেই টার্ন নিতেছে, মানে রাস্তার দিকে আসবে। আমি ভাবছিলাম যে সে যদি ডিম পাড়তে উঠে থাকে তাহলে জঙ্গলের ভিতরে চলে যাবে। এখন যেহেতু গরমের দিন আসতেছে, এরকম মাঝে মাঝে আমরা এইসব জিনিস উপরে দেখতে পারবো। তো যাই হোক, তাকে আমি কি করলাম, পানিতে ধাক্কায় পানিতে নামাই দিলাম যে তুই পানিতেই থাক, তোর পানিতে থেকে অভ্যাস, তোর কোথাও যাওয়া লাগবে না।